আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, এই যে ফুলকপিটি দেখছেন, দেখে আপনাদের মনে হচ্ছে কত সুন্দর একটি ফুলকপি হয়েছে, কিন্তু আপনারা যদি আমার এই ফুলকপির জমিটি দেখেন, এই যে যে প্রাকৃতিক দুর্যোগ চলছে, যার উপরে আমাদের কারোরই হাত নেই। আমরা সাধারণত অনেক চেষ্টা করি কৃষকেরা যে আমাদের ফসলকে বাঁচিয়ে রাখতে, আমাদের আপ্রাণ চেষ্টা চলে, কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগের কারণে, অনবরত বৃষ্টি, নিম্নচাপের কারণে, এই যে দেখুন এত বড় আমার একটি ফুলকপির জমি, বলতে পারেন যে সত্তর পার্সেন্ট গাছ আমার কিন্তু নষ্ট হয়ে গেছে। আজ আমি এখানে আপনাদের কোনো ইনফরমেশন দেওয়ার অভিপ্রায় নিয়ে আসিনি, আর আমার ভাষাও নেই। সত্যি বলতে আমার মনটা এতটাই খারাপ যে কি করব। দেখুন এত বড় একটি প্লট আমার, কত সুন্দর করে আমি আমার কপি গাছগুলো চাষ করেছিলাম। আমার কপি গাছের যে কপিগুলো হয়েছে দেখুন, কপিগুলোর সাইজগুলো দেখুন, বর্ষার কপি কত সুন্দর তৈরি করেছিলাম, কিন্তু এই যে অনবরত বৃষ্টি, যেখানে অর্থাৎ আমরা স্কোপই পাইনি কিভাবে এই গাছ মরে যাওয়ার হাত থেকে আমরা বাঁচাবো। কারণ আমাদের এখানে যদি কোনো রকম ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক ব্যবহার করতে হয় তাহলে তো আমাদের সেই সময়টা প্রয়োজন, কিন্তু আমাদের হাতে তো সেই সময় নেই, তাই না? তো সত্যি আমার খুব খারাপ লাগছে আজকে। আমাদের অনেক কৃষক ভাই আছেন যারা এই যে বর্ষার সময়, এই নিম্নচাপের সময় তারা বিভিন্ন ধরনের বিশেষ করে সবজি চাষ করেছেন, তাদের প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, কিন্তু পাশে দাঁড়ানোর মতো তাদের কেউ নেই। কারণ এই যে এর জন্য কিন্তু সরকার কোনো রকম সাহায্য করে না। যেখানে সরকার সাহায্য করে সেখানে নানান রকম প্রসেসের মাধ্যমে চলে, সেখানে আগাম আপনার কি বলবো অ্যাপ্লিকেশন করতে হয়, তো যাই হোক, আজ আমার সত্যি মনটা এতটাই খারাপ, আমি কি বলবো আপনাদেরকে, কিভাবে বলবো কিছুই বুঝতে পারছি না। তবে এই যে আমার যে কটা গাছই ভালো আছে আপাতত, আমি এখন থেকে চেষ্টা করব যে যদি এই বৃষ্টি থেমে যায় তাহলে আমার এই যে কফির জমি, এই জমিগুলোর যে গাছগুলো আপাতত বেঁচে আছে বা ভালো আছে সেগুলোর উপর যত্ন বা পরিচর্যা নেব। আশা করি ঠিকও হয়ে যাবে, তবে সুযোগ দেবে কিনা এটাই একটা কথা। কারণ যে পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো, খুব খারাপ লাগছে। তবে সকালের পরে মোটামুটি ওই দুপুরের দিক থেকে বিকেলটা একটু খরা আছে, তো আশা করি যে যে আর বৃষ্টি হবে না। দেখুন এই যে কপিটা দেখুন, এই কপিটাও কিন্তু এই দেখুন এইভাবেই কিন্তু যে অনেক গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। এই যে যখনই রোদ দেবে, রোদ হবে বা সূর্যের তাপ পাবে, এই যেগুলো গাছ ভালো দেখছেন তার মধ্যেও অনেক গাছ এখানে কিন্তু পচে যাবে। তো সকলকেই বলছি, শুধু কৃষকদেরই নয়, আমি সবাইকেই বলছি যারা আমার এই ভিডিওটি অন্তত দেখবেন, সে যে কাজের সঙ্গে যুক্ত থাকেন না কেন, একটা কথা সবসময় আশা করি সবাই মানবেন যে কৃষকই একমাত্র ভরসা সকলের জন্য। কারণ আমাদের সকলের খাবার জোগাড় করা, সেই খাবারগুলোকে তৈরি করার প্রধান কাজ করে কিন্তু কৃষক। তাই যারা বলবো বিভিন্ন এনজিওর সাথে যুক্ত আছেন বা বিভিন্নভাবে যদি কোনো রকম কৃষকদেরকে, যারা গরিব কৃষক আছেন তাদেরকে সাহায্য করতে পারেন, তো অবশ্যই তারা আপনাদের আশেপাশে যে সকল কৃষক ভাইরা এই যে বিভিন্ন ধরনের যে বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয়, প্রাকৃতিক দুর্যোগের কারণে তাদের ক্ষতি হয়ে থাকে, তাদেরকে অন্তত সাহায্য করবেন। দেখুন, আমি বলে বলছি না, এমনও অনেক কৃষক আছে যারা অন্যের জমি ভাগ নিয়ে চাষ করেছেন, অথচ তাদের এই প্রাকৃতিক দুর্যোগের কারণে সব শেষ। তারা তাদের সমস্ত সঞ্চয়, সমস্ত পরিশ্রম সেই সামান্য মাত্র জমির উপরে দিয়েছে, কিন্তু তাদের এখন আর কিছুই নেই।
তো আমি আশা করব সকলের কাছেই যে আমার একটা অনুরোধ থাকবে যে এই রকম আশেপাশে আপনাদের যা যে সকল কৃষক আছে তাদের পাশে আপনারা অন্তত দাঁড়াবেন, তাহলে তারা একটু মনে বল পাবে, তাদের মনে একটু শক্তি আসবে। অযথা এই যে আমরা শুনি যে কৃষক আত্মহত্যা করেছে, তার পিছনে অনেক ব্যথা, অনেক যন্ত্রণা, অনেক কষ্ট কিন্তু লুকিয়ে থাকে। তো আমি আর কিছু বলবো না। তো সকলের কাছে আমার অনুরোধ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষকের পাশে থাকবেন।